ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল।
এই চিল তো Dr Yunus নিজেই, চিল তো Dr Yunus নিজেই। এবং ডক্টর ইউনূসের কর ফাঁকি দেওয়ার ঘটনা Sheikh hasina র সময় বাংলা ট্রিবিউনে নিউজ প্রকাশিত হয়েছিল। পঞ্চাশ হাজার কোটি টাকা এনবিআর গ্রামীণ ফোন থেকে পাবে যদি সঠিকভাবে তারা কর দিত। এদেশের এদেশের রাজনৈতিক পরিমণ্ডলে বিষ ছড়াইছে Dr Yunus, বিষ, সব দিকে বিষ ছড়াই দিছে, বিষাক্ত করে তুলছে এই পরিবেশটা। একটা নির্দিষ্ট দলকে অন্যায় সুবিধা দিয়ে বিষাক্ত করে তুলছে এই পরিবেশটা। এই বিষাক্ত করার জন্য ডক্টর ইউনূসকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এদেরকে টোকা, এই টোকাইগুলোকে, হুম, এদেরকে সমন্বয়ক বানিয়ে এই বিভিন্ন পদ পদবি দিয়ে আন্দোলনে কোনো অবদান নাই, এদেরকে বিভিন্ন জায়গায় ওই দল করলেই সেই সমন্বয়ক, ঠিক আছে। আন্দোলন করার সময় এরকম সমন্বয়ক প্রয়োজন ছিল না জেলায় জেলায়। তো এগুলো এগুলো সবাই মিলে প্রতিহত করতে হবে, সকল রাজনৈতিক দল মিলে টোকাইদেরকে প্রতিহত করতে হবে। হ্যাঁ, তরুণদের উপরে যে ভরসা, তরুণদেরকে দেখেই মানুষ যে নির্লোভ আচরণ প্রত্যাশা করে, হ্যাঁ, যে তারা পরিবর্তন আনবে। এই যে এতগুলো গাড়ির বহর, এই যে দেড়শো কোটি টাকা লুটপাট, তিনশো কোটি টাকা লুটপাট, বই পুস্তক ছাপাতে এখনো বই পুস্তক সবাই ঠিক মতো পায়নি, চারশো কোটি টাকা লুটপাট, এই যে অভিযোগগুলো, বলেন তরুণদের মাথা হ্যাট হয়েছে নাকি মাথা উন্নত হয়েছে? এই বেজ্জতিগুলো এরা হলো রাজনীতির মাঠটা এইভাবে নোংরা করছে। ফুর্তি করতেছো, ফুর্তি করো, যখন চিকন মেশিনে ঢুকবা আবার রস বের করবে, দেখো, ঠিক আছে। যারা লিবারেল আছে, মধ্যমপন্থী আছে, ওদেরকে কিচ্ছু করবে না, ডাইরেক্ট টার্গেটই করবে ইসলামপন্থীদের। হ্যাঁ, হুজুররা খুব প্রশংসা করছে। একজন হুজুর বলছে যে আল্লাহ তাকে মনোনীত করছে, বেড়া তোর উপরে গজব নাজিল হবে, মোনাফিক কোথাকার, বেয়াদব হুজুর। সে বলে আল্লাহ নাকি ইউনূসরে মনোনীত করছে, বেয়াদবের ঘরে বেয়াদব। এগুলো থেকে এই জেলা প্রশাসক অফিস থেকে টাইনা হিসরাই সমন্বয়কদেরকে বের করার জন্য প্রস্তুতি নেন এবং কাজ শুরু করেন। ঈদের পর থেকে শুরু করবেন আপনারা। সচিবালয় থেকে এদেরকে টাইনা বের করতে হবে, এদেরকে কোনো কেউ স্পেস দিবেন না এই টোকাইদেরকে, এদের কোনো প্রয়োজন নাই। এই আবর্জনাগুলো এটা আবর্জনায় রূপান্তরিত হয়েছে, নোংরা নোংরা দুর্গন্ধ, এগুলো বাংলাদেশের দুর্গন্ধ। গণ অভ্যুত্থানের পরে যে পবিত্র বাংলাদেশের স্বপ্ন সবাই দেখেছিল, সেই পবিত্র বাংলাদেশকে পবিত্র রাখতে দেয় নাই এই সমন্বয়ক নামের টোকাইরা। টোকাইরা, I am not responsible, ওদের লুটপাটের জন্য আমি রেসপন্সিবল না, কিন্তু আমাকেও দুর্নাম নিতে হচ্ছে যে যুবকরা এরকম খারাপ কেন। তো এই জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, এদের লুটপাট করার জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, ওরা বাটপারি করবে, মব করবে, এই জন্য এই জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, নাকি ন্যায় বিচার, সুশাসন ও গণতন্ত্রের জন্য এদেশের মানুষ জীবন দিয়েছে? হ্যাঁ, ওদের প্রাডো গাড়িতে চড়ানোর জন্য এদেশের মানুষ জীবন দিয়েছে? বলেন, ওরা একশোটা গাড়ি নিয়ে, বহর নিয়ে সফর দেবে, এই জন্য দেশের মানুষ জীবন দিয়েছে?
এই অন্যায় অর্থের উৎস, লুটপাট, হরিলুট, এগুলো তরুণদের উপরে বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে। তরুণদেরকে মানুষ বাটপার মনে করছে, জোচ্চোর মনে করছে। আর এরা কিছু ভাড়া করা এনজিও কর্মী, গ্রামীণের কর্মী, কিস্তি তোলা লোকগুলোকে নিয়ে এসে ক্ষমতাকে চ্যালেঞ্জ করছি। তুমি আমাকে চ্যালেঞ্জ করো, আমার অন্যায় তুলে ধরো। তো তার তো এই অর্থনৈতিক উৎস এটা Dr Yunus করে দিছে, এদের লুটপাট করার সুযোগ করে দিছে। গোয়েন্দা সংস্থার মাধ্যমে বিভিন্ন ব্যবসায়িক মহলে এদেরকে এই লুটপাটের সুযোগ করে দিছে, দিয়ে অর্থনৈতিক উৎস বানায় দিছে, মধু মাখায় দিছে এনসিপির উপরে, নাগরিক কমিটির উপরে মধু মাখায় দিয়ে এখন সবাই খেয়ে হুমড়ি খেয়ে পড়তেছে। তো এই যে বেইজ্জতি, দেশের জন্য যে এই বেইজ্জতি, এই বেইজ্জতির জন্য কে দায়ী? কে দায়ী? আমরা অর্থনৈতিক সুবিধা নিছি, তোমার খারাপ লাগতেছে কেন? তোমার স্বপ্ন ভঙ্গের কারণ কি? তুমি কি স্বপ্ন দেখছিলা? সেই স্বপ্নের মধ্যে লুটপাটের স্বপ্ন কেন? আমরা লুটপাটের কথা বললে মন খারাপ কেন করছো ভাই? কেন মন খারাপ করছো? বিভাজনটা কে করছে? বিভাজন কে করছে এই বাংলাদেশে? গণ অভ্যুত্থানের পরে সবাই মিলে আন্দোলন করলাম, সবাইকে ডেকে কোলের মধ্যে নেওয়া যেত না, এক চাদরে আবৃত করা যেত না? তা না করে একটা নির্দিষ্ট দলকে প্রমোট করলো কে? কে? আমেরিকাতে নিয়ে গিয়ে আন্দোলনের সংগ্রামে এক চুল জড়িত না, সেই ব্যক্তিকে নিয়ে গিয়ে সেই ব্যক্তিকে নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড বানায় দিল কে? বিভাগটা বিভেদটা কখন থেকে শুরু করলো? এই Dr Yunus, সে এই বিভাগটা করেছে। বাংলাদেশের এই পবিত্র আন্দোলনের পরে, গণ অভ্যুত্থানের পরে পুরা দেশের মানুষকে বিভক্ত করছে এই লোকটা, একটা মানুষকে মাস্টার মাইন্ড বানায় দিয়ে। দরকার ছিল? দরকার ছিল এগুলো করার? হ্যাঁ, এগুলো কে করছে? সম্পর্ক খারাপটা করলো কে? এবার এটা কি জবাবদিহিতা? আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে ন্যায় ভিত্তিক শাসন ব্যবস্থা থাকবে এবং শাসক জনগণের কথার জবাব দেবে। আমরা করিডোর নিয়ে ভুল ধরলাম, ফাঁস হয়ে গেল, ধরা খাইলো, ধরা খাইয়ে ব্যাককেল কয় যে চিলে কান নিয়ে গেছে। আরে বেড়া চিলের পেছনে দাবড়ায় চিলকে ধইরা থামায় খামসা মাইরা করিডোর বিষয়ে স্যাটেল করছি, করিডোর আমরা দিতে দেবো না। চিল তো নিছিলই, এই চিল তো Dr Yunus নিজেই। দশ মাস সময় পেয়ে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারের সমান কাজ করতে পারে নাই। কথা বললে বলে তত্ত্বাবধায়ক সরকার আর ইন্টারিম গভর্নমেন্ট এক জিনিস না। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা থাকে দশ জন, এখানে উপদেষ্টা আছে কতজন? বিশ পঁচিশ জন, তিরিশ জন। এতগুলো লোক নিয়েও তত্ত্বাবধায়ক সরকারের তিন মাসের মতো কার্যক্রম করতে পারতেছে না। করবে কিভাবে? করবে কিভাবে? আইসাই তো নিজের কর মাপ করতে হবে, লাইসেন্স লাগবে, এই লাইসেন্স লাগবে, ম্যান পাওয়ার আদম ব্যবসা, হ্যাঁ ওয়ালেট লাইসেন্স, যা লাগবে সব জড়ায় নিতেছে। এখন নিয়ে নিয়ে দিন শেষে করতেছে যে দেশের জন্য তো কিছু করা হইলো না। হ্যাঁ, দেশের জন্য কিছু করা হইল না। প্রবাসীরা এত ভালোবাসতো তাকে, সেই প্রবাসীদের জন্য আইন করলে একটার বেশি মোবাইল ফোন আনতে পারবে না। এই হলো প্রেমের প্রেমের প্রতিদান প্রবাসী ভাইয়েরা। একটা প্রবাসী গরিব হইলেও তার তিনটে মোবাইল থাকে, দুটো মোবাইল অন্তত থাকে, তাহলে সেই দুটো মোবাইল সে আনতে পারবে না? তিনটে মোবাইল থাকলে তিনটে মোবাইল আনতে পারবে না? আরে পাঁচ বছর পরে দেশে আসতেছে ওই প্রবাসী, তার সন্তানের জন্য একটা, বউয়ের জন্য একটা, মায়ের জন্য একটা মোবাইল ফোন নিয়ে আসবে না? হ্যাঁ, নিয়ে আসতে পারবে না। প্রবাসীদের প্রতি দরদ উতলায় পড়তেছে, আরে বাপরে বাপ। আর এদিকে প্রবাসী বিমানবন্দরে লাগেজ লুটপাট হয়ে গড়াগড়ি করতেছে। কথা অনেক বলা যায়, কথা অনেক বলা যায়, ধ্যান খেয়াল দেমাগ ঠিক নাই, লোভের কারণে লুটপাটের কারণে সবাই মানে হলো বেদিশা হয়ে গেছে, বেদিশা হয়ে গেছে, খেয়াল ঠিক নাই, ধ্যান ঠিক নাই, কথা বললে মন খারাপ করতেছে, অভিমান করতেছে, পদত্যাগ করবে। আরে বাপ রে বাপ। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আমরা যারা যুবকরা কষ্ট করে আধা পেটে খেয়ে দেশের জন্য রাজনীতি করেছি, গুম হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, আমাদের মুখে চুনকালি ঘষে দিছে এরা চুরি করে, যে সব যুবকরা তরুণরাই মনে হয় এরকম চোর। তারুণ্যের রাজনীতিতে চুনকালি লাগাইছে এরা। তো সবকিছু মিলে লাইভটা শুরু করেছিলাম আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো। আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো কেন? গণ অভ্যুত্থান পরবর্তী শাসন ব্যবস্থা সুন্দর হওয়ার কথা ছিল আওয়ামী লীগের চেয়ে, সুন্দর হওয়ার কথা ছিল, তার পরিবর্তে চলছে মব, লুটপাট, হইলুট, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য। এই জন্য তো বাংলাদেশ শাসন মানে আমরা আমরা তো এই জন্য বাংলাদেশকে আমরা এখান থেকে বের করে নিয়ে আসি নাই। তো এই গণ অভ্যুত্থান চোরদের এখন থেকে দৌড়ানির উপর রাখা হবে, সোজা কথা, সকল দল মিলে। হ্যাঁ, এই যে জুলাইয়ে ফাটল ধরিয়েছে যারা, তাদেরকে দৌড়ানির উপর রাখা হবে। লড়াই করলাম সবাই একসাথে, আর হলো এরা এসা এখানে দেশের রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা নিয়ে রাজনীতির মাঠটাকে কলুষিত করছে। রাজনীতি তো এত নোংরা আগে ছিল না, এরকম নোংরা কেন হলো? এর জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। আওয়ামী লীগের যত লোক দেশ থেকে চলে গেছে, প্রত্যেকটা ডক্টর ইউনূসের প্রত্যক্ষ ইন্ধনে চলে গেছে এখান থেকে, প্রত্যেকটা লোক প্রত্যক্ষ ইন্ধনে এখান থেকে গেছে। তো এই আর কি, সবকিছু মিলিয়ে তো যারা যারা আমার উপর এই বক্তব্যগুলো সমর্থন করেন না, তারা গিয়ে ওই যে অ্যাংরি রিয়েক্ট দিবেন, হ্যাঁ অ্যাংরি রিয়েক্ট দিয়ে এর বিপক্ষে মত দিবেন। এই খায়রুল ইসলাম ফারহান, তুমি গিয়ে অ্যাংরি রিয়েক্ট দাও, ঠিক আছে, অ্যাংরি রিয়েক্ট দাও। হুম, সবাই গিয়ে যারা যারা শফি সাইফুল ইসলাম শ্যামল, ঠিক আছে, আমি তো অন্যায়ের প্রতিবাদ করতেছি, দুর্নীতির প্রতিবাদ করতেছি, তুমি আমার কথার প্রতিবাদ করতেছো, তার মানে কি? তার মানে তুমি নিজেই কি তুমি নিজে জানো। তোমাকে আমি, তুমি আমাকে যেটা বলে গালি দিছো সেটা বলবো না, তুমি গিয়ে অ্যাংরি রিয়েক্ট দাও, দেখি তোমরা কয়জন মিলে অ্যাংরি রিয়েক্ট দাও। ঠিক আছে, দেশের রাজনীতিতে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কথা ছিল, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকার কথা ছিল, এইটা মানে সিস্টেমে সিস্টেমে ধ্বংস করেছে Dr Yunus নিজে। শুধুমাত্র একটা দলকে ফ্যাসিলিটেট করতে করতে এই কাজটা সে করেছে, এটা কাজটা করেছে। জামাত আজকে হ্যাঁ খুব ফুর্তিতে আছে, কিছু কিছু সুবিধা পেয়ে ফুর্তিতে আছে। ফুর্তি দিবে কোন দিক দিয়ে টের পাইবা তোমরা। হ্যাঁ, ঠিক আছে, বামদেরকে তো চেনো নাই, ইউজ করা হইয়া এরকম ভাবে নিয়ে ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দিবে। ঠিক আছে, বাম চক্রে বাম চক্রে গিয়ে সামান্য লোভে ফুর্তিতে আছে, ফুর্তি ছুটাই দিবে, যখন চিকন মেশিনে আবার ঢুকাইবে। মাহফুজ আলমরে চেনো না, দুই দিনের মধ্যে কি বলছে? হ্যাঁ, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হতে দেবে না, রাজাকার ইস্যুতে কি কি বলছে, এগুলো কি বলার প্রয়োজন ছিল? ও শেখ মুজিবের সময় এরকম ভাবে বক্তব্য দিয়েছে। এইসব চাটুকার থেকে সাবধান থাকতে হবে, চাটুকার থেকে সাবধান। হুম, চাটুকার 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 এগুলো চাটুকার। জাস্ট কিছু কিছু মানুষ প্রত্যেকটা সময় ক্ষমতার দালালে রূপান্তরিত হয়। যখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের দালাল, যখন ইউনূস আসছে ইউনূসের দালাল, আবার বিএনপি আসলে বিএনপির দালালি করবে। কিছু কিছু মানুষ ক্ষমতার ক্ষমতার বিপরীতে বলা অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ, অনেক দুরূহ কাজ, অনেক দূর, সবাই পারে না। এটা আমরা করেছি। Sheikh hasina র ভুল ভ্রান্তি যা হয়েছে বিভিন্ন সময় আমরা দাঁড়ায় দাঁড়ায় আমরা কথা বলছি, কেউ বলার সাহস করেনি। জামাত আজকে অনেক সাহসী। হ্যাঁ, জামাতকে দেখে নাকি পিস্তল ফালায় দিয়ে সন্ত্রাসীরা দৌড় দেয়। ঠিক আছে, এটা তো আমরা দেখছি মাঠে, মাঠে তো ছিলাম ভাই, তাই না? মাঠে ছিলাম, একটা মুখ খুলে বক্তব্য দেওয়ার সাহস হয়নি। শফিকুর রহমান সাহেব বলেছিল আওয়ামী লীগের সঙ্গে আমরা যুদ্ধ চাই না, ওই গত রমজানের আগে, এই রমজানের আগের রমজানে বলেছিল, গণ অভ্যুত্থানের আগের আগের রমজানে বলেছিল। স্বাস্থ্য উপদেষ্টার পিএস এপিএস ওই যে মাহমুদ টাহমুদ যারা আছে ওরা জালিয়াতিতে জড়িত, বেসুমার লুটপাট করছে, কি প্রমাণিত না? পাঠ্যপুস্তকে জালিয়াতি করছে এনসিপির সদস্য, প্রমাণিত না? এগুলো আরো প্রত্যেকটা সময়, হ্যাঁ, এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে যাদেরকে উপদেষ্টা করা হয়েছে, কাউকে আপনারা চিনতেন? কাউকে চিনতেন? চেনামুখ যেগুলো সৎ ছিল তারা যোগ্য না, অপরিচিত এই লোকগুলো নিয়ে এসে নিয়ে এসে বসাচ্ছে, বিভিন্ন দেশের নাগরিক এসে বসাচ্ছে, ওরাই সৎ, ওরাই সৎ, ওরাই সৎ হলে শেখ পরিবারের লোককে বাইরে যেতে দিল কেন? কেন যেতে দিল? হামিদ খানকে Dr Yunus নিজে পার করছে। হামিদ খানকে সবাই স্যালুট জানান, সে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করবে।
হ্যাঁ, এবং জনপ্রিয়তার সাথে করবে। আমি বলে দিচ্ছি আজকে, জনপ্রিয়তার সাথে করবে। কেন জনপ্রিয়তার সাথে করবে? কারণ এই যে যারা উপদেষ্টারা আছে, পিএসএ পিএস সমন্বয়করা, এদের লুটপাটে মানুষ অতিষ্ঠ। প্রত্যেকটা মানুষ জানে জেলায় জেলায় এরা কি পরিমাণ লুটপাট করেছে। প্রত্যেকটা মানুষ জানে ফকিন্নির পুতগুলো কিভাবে বড় লোক হইছে। প্রত্যেকটা মানুষ জানে। দেখছে না, জানছে না, জানছে না। এত তেল হইল কই থেকে? কই থেকে দেড় কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করে? কই থেকে? কোন ব্যবসায় তেল এত বেশি হয়েছে সেই তেল বেচা গাড়ি কিনে দিছে? কার বেশি হয়েছে? ইচ্ছা করে দিছে না জোর করে নিছে? বসুন্ধরার কাছ থেকে টাকা নিছে, ইচ্ছা করে দিছে না টুটি চাপা দিয়ে নিছে? বলেন। এই বেসুমার লুটপাট, চাঁদাবাজি, মব, মবের শাসন, এগুলো প্রতিহত করতে হবে। আর যদি দেরি করেন, জেলায় জেলায় সকল রাজনৈতিক কর্মীদের প্রতি আমার নির্দেশনা।